Nargis Kitchen সূত্রে সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফিস স্প্রিং রোলের রেসিপি। চিকেন স্প্রিং রোলের মতন ফিস স্প্রিং রোলও খেতে হয় ভীষণই টেস্টি। যারা ফিশ খেতে পছন্দ করেন না তারাও এই ফিস স্প্রিং রোলটা খেতে পছন্দ করবেন। স্প্রিং রোলের শিট সহ ও পুর সমস্তটাই তৈরি করে দেখাবো এই একটি ভিডিওতে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপিটি। স্প্রিং রোলের শিট বানানোর জন্য একটা বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে ভালো করে বিট করে নেব। ডিম ভালো করে বিট করার পর দিচ্ছি দুই কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার ও হাফ টিস্পুন লবণ। আপনি যদি এই ব্যাটারের মধ্যে ডিম না দিতে চান তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। দুই কাপ ময়দায় এক কাপ কর্নফ্লাওয়ার দিতে হবে। এবার জল দিয়ে ব্যাটার গুলে নিতে হবে। জল আমি অল্প অল্প করে অ্যাড করে গুলে নিচ্ছি যাতে ব্যাটারের মধ্যে কোনো রকম লামস না থাকে। ব্যাটারটা একটু পাতলা করে গুলে নিতে হবে, তবে একেবারে জলের মতন পাতলা করে নয়। এই ব্যাটারটা তৈরি করতে আমার প্রায় তিন কাপ মতন জল লেগেছে। আপনাদের সেক্ষেত্রে কম বা বেশিও লাগতে পারে। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম পাতলা করতে হবে। চামচ দিয়ে তুললে চামচের গায়ে এইরকম পাতলা ব্যাটার লেগে থাকবে। ব্যাটারটা এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ব্যাটার থেকে ওয়ান থার্ড কাপ মতন ব্যাটার তুলে ফ্রাই প্যানের মধ্যে এইভাবে দিয়ে দেব। তারপর ফ্রাই প্যানের হাতলটা ধরে এইভাবে গোল করে ঘোরালেই ব্যাটারটা ফ্রাই প্যানের মধ্যে সমানভাবে লেগে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিতে হবে। তারপর তিরিশ সেকেন্ড মতন ওয়েট করব। তিরিশ সেকেন্ড পর স্প্রিং রোলের শিটটা এখন হয়ে গেছে। শিটের এক পাশ থেকে হাত দিয়ে টেনে তুললেই শিটটা খুব সহজে প্যান থেকে উঠে আসবে। আর একটা শিট বানানোর আগে অবশ্যই ফ্রাই প্যানটা অয়েল গ্রিস করে নিতে হবে। ওই একইভাবে ফ্রাই প্যানে ব্যাটার দিয়ে ঘুরিয়ে নিতে হবে। তারপর তিরিশ সেকেন্ড ওয়েট করার পর সাবধানে প্যান থেকে শিটটা তুলে নিতে হবে। আর প্রতিটা শিট রাখার সময় একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিতে হবে যাতে একটা শিট আর একটা শিটের সাথে লেগে না যায়। দেখুন শিটটা কতটা পাতলা হয়েছে। এইভাবেই স্প্রিং রোলের শিটগুলো পাতলা করে তৈরি করে নিতে হবে। শিটগুলো তৈরি করার পর আমি এবার স্প্রিং রোলের পুরোটা তৈরি করে নেব। তার জন্য কড়াতে প্রথমে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ঘি ও টু টেবিল স্পুন সয়াবিন তেল। ঘি তেলের সাথে ভালো মতন গলে গেলে দিচ্ছি টু স্পুন রসুন কুচি ও চারটে কাঁচা লঙ্কা কুচি। তারপর সব কিছু তেলে এক মিনিট ফ্রাই করে নেব। এক মিনিট পর রসুন ও কাঁচা লঙ্কার সুন্দর অ্যারোমা বের হয়েছে। এবার দিচ্ছি স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ। এখানে প্রায় এক কাপের মতন পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ তেলে হালকা ফ্রাই করে নেব। পেঁয়াজ খুব বেশি ভাজা যাবে না, পেঁয়াজ গলে গেলে তখন আর ফিস স্প্রিং রোলটা খেতে ভালো লাগবে না। হাই হিটে পেঁয়াজ এক মিনিট ভাজার পর দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন গোলমরিচ গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো ও ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো।
মশলা দেওয়ার পরও এক মিনিট মতন হাই হিটে ফ্রাই করে নেব। তারপর অ্যাড করব মাছ। মাছ আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে কাটা বের করে নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়েই এই ফিস স্প্রিং রোলটা তৈরি করে নিতে পারবেন। এখানে প্রায় হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে মাছ নিয়েছি। ফিস স্প্রিং রোলের ক্ষেত্রে মাছ ও পেঁয়াজ সমান সমান নিতে হবে, অথবা মাছের থেকে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে নিতে হবে, তবেই ফিস স্প্রিং রোলটা খেতে বেশি ভালো লাগবে। মাছ দিয়ে এক মিনিট ভাজার পর ধনেপাতা কুচি দিচ্ছি হাফ কাপ মতন, আর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। আবারও তিরিশ সেকেন্ড মতন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সবের শেষে অ্যাড করব ওয়ান টিস্পুন ঘি ও হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। সবের শেষে ঘি ও গরম মশলা অবশ্যই দিতে হবে, ফিস স্প্রিং রোলটা খেতে একেবারে রেস্টুরেন্টের স্বাদে হয়ে থাকে।
এতে করে
ঘি ও গরম মশলা দিয়ে তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করলেই পুরটা এখন রেডি হয়ে গেছে। এবার পুরটাকে ঠান্ডা করে নেব। তারপর একটা বাটিতে নিচ্ছি টু টেবিল স্পুন ময়দা ও থ্রি টেবিল স্পুন জল। তারপর একবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই আঠালো গোলা তৈরি হয়ে যাবে। এই গোলাটা স্প্রিং রোলটা ভাজ করার সময় প্রয়োজন হবে। এবার তৈরি করে রাখা একটা স্প্রিং রোলের শিট নিয়ে একটা সাইডে পুরটা লম্বা করে দিয়ে দিচ্ছি। এবার ময়দার আঠালো গোলাটা পুরের চারপাশে লাগিয়ে দেব। প্রথমে শিটের দুই পাশটা ভাঁজ করে নেব, তারপর রোলের মতন গোল করে নিচ্ছি। স্প্রিং রোলটা এইভাবে ভাঁজ করে নিলে ভাজার সময় পুরটা আর বেরিয়ে আসবে না। ওই একইভাবে সবগুলো শিট দিয়ে আমি রোল বানিয়ে নেব। এখানে আমি এক কাপ মতন ব্যাটার নিয়েছি, যা আগে থেকেই স্প্রিং রোলের ব্যাটার থেকে তুলে রেখেছিলাম। এবার রোলটা প্রথমে ব্যাটারে দিয়ে গড়িয়ে নেব, তারপর ব্রেড ক্রামসে দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। রোলের চারপাশটা ভালো করে ব্রেড ক্রামস মাখিয়ে নিতে হবে। এইভাবে আমি সবগুলো রোল ব্রেড ক্রামসে কোট করে নিয়েছি। এবার এই স্প্রিং রোলগুলো তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। এই পর্যায়ে আপনি স্প্রিং রোলটা ফ্রিজে রেখে এক মাস পর্যন্ত স্টোর করতে পারেন। কড়াতে পরিমাণ মতন তেল গরম করে নিয়েছি। একে একে স্প্রিং রোলগুলো তেলে দিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখতে হবে। এগুলো ভাজতে প্রায় তিন থেকে চার মিনিট মতন সময় লাগবে। যখন স্প্রিং রোলের মধ্যে হালকা গোল্ডেন কালার চলে আসবে তখন তেল থেকে তুলে নিতে হবে। দেখুন স্প্রিং রোলটা দেখতে ভীষণই লোভনীয় হয়েছে। একটা ভেঙে দেখিয়ে দিই রোলটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটাও পুড়ে ঠাসা। বড় থেকে ছোট সকলেই স্প্রিং রোলটা খেতে পছন্দ করবে। চেষ্টা করবেন একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে স্প্রিং রোলটা বানিয়ে নেওয়ার। আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন আমার পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।